আমি বীরু, আমি বীরু। তোমার আপনার কি কইতেছস ঠিক মতো কও। আমি বীরু, আমি তোমাকে ভালো, আমি আপনারে বীরু, আমি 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 বীরু, আমি বীরু, আমি বীরু, সত্যি কইতেছি আমি।
ফুলটা কি আপনি আমার দিবেন নাকি আমি আপনার হাত দিয়ে নিয়ে নিব?
জি, এই ফুলটা তোমার জন্যই, কিন্তু আমি দিতে পারবো না।
জানাই বড় উপকার করলেন, ধন্যবাদ। ভিতর ডিম।
তুমি তো খুব ভালো সাইকেল চালাও।
তুমি হাদারামের মতো হাসো।
মানে
হাদারাম মানে বলদ। সাহস হয়েছে তাইলে?
একজন পুরুষ তার শখের নারীর জন্য জীবনও দিতে পারে, আর আমি একটা ফুল দিতে পারবো না।
আব্বা, দেখি পুরো অন্য রূপ। এই রূপ এতদিন কোথায় ছিল?
খেয়েছিল
অপেক্ষা শেষ।
শুরু।
প্রতিদিন এমন করে দেখা করলে কিনা একদিন ধরা খাই যাবো।
না খেলে খাবো।
সাহসী মানুষ, খালি তো ঠিক আমার রেখে দৌড় দিবা।
হ্যাঁ, জীবনও করবো না, তাহলে দুজন মিলে একসাথে মাইর খাবো।
আমার সামনে পরীক্ষা, এমন করে দেখা করা কমাইতে হইব।
দেখা না করলে তখন খারাপ লাগবো না, কষ্ট লাগবো না?
খুব সাহস না? এখন তো কেউ নাই, এজন্য ঠিক করে দিতে পারতেছো। আমার বাড়িতে আইসা আমার ঠিক করে দিতে পারবা, সেই সাহস আছে?
আয় লেসপিতা, এদিকে আহো। তুমি এই গ্রামে কবে থেকে আসো?
আমি তো ছোটবেলা থেকে এই গ্রামে আম্মা, কিন্তু আমি আপনারা দেখছি।
দেখি দেখি নাই তো কোনদিন। আমারে দেখছো? লেসপিতা বিক্রি করো কতদিন ধরে?
দিন না, একটা দোকানে কাম করতাম, টাকা দিত না ঠিক মতো। যা আছে তা দিয়ে চেষ্টা করুন ভালো, তাই না?
তা তো ঠিকই। তুমি আমার আম্মা আম্মা ডাকতেছো কেন? আমি কি তোমার আম্মা লাগি?
নিজের তো মা নাই, ছোটবেলায় মারা গেছে, তো আমার আম্মার মতোই, এই আম্মা ডাকছি। আপনার কিছু লাগবে না আপা?
না, আমার কিছু লাগবে না।
দেখতে পারেন অনেক কিছু আছে। আম্মা যেহেতু ডাইকা ফেলাইছি, টাকা লাগবো না।
আরে কি কও, টাকা লিয়ে ভিতর থেকে।
তো সাহস তোমার, বাড়ি পর্যন্ত চলে আসছো।
কইছিলাম না তোমার বাড়িতে আয়া তোমার টিপ পরা দিয়ে যাবো।
কাকা, এত মুড়ি আমি খাই, এটা তারা খাবো।
তুই কি করতেছিস?
মুড়ি দিচ্ছি। আরে খা।
ডিস্টার্ব করস কেন?
কলেজের মেয়ে মুড়ি মারু নাকি?
তোর কলেজে মেয়ে মুড়ি মারবি? ডিস্টার্ব করবি তুই?
হ্যাঁ, বান্ধবী তো কথা কইতাছি।
তুই কথা কস, কার লয় কথা কস তুই?
হ্যাঁ।
কার লয় কথা কস?
ভাই, আপনি আমার কলেজে আমার ক্লাসমেটের সামনে আমার মারছেন না ভাই? এটা খারাপ করছেন ভাই, বহুত খারাপ করছেন, বুঝেন নাই? দেখলাম এই চল পোলা প্যান্ট ডাক দিন।
Thank you. কালকে রাতে বলতেছিল যে আমার নাকি বিয়ে দিয়ে দিবে।
কি হইলো নাকি? সালিশ বইছিল, খেলাই বইছে।
রাগের ঠেলায় কয় নাই, সিরিয়াস আছিল। আর এসব বিচার সালিশের জন্য না, আব্বা আম্মা আমার অনেক চিন্তা করে, কোন পোলা কোন ক্ষতি করে ফেলে।
ক্ষতি করে ফেলাই এত সহজ? গ্রামের কোন পোলা ক্ষতি করবো আমি? দাঁড়ায় থাকি একটা চোখ উড়ে ফেলামু না।
ওরে আমার হিরো রে, এটা আমার প্রেম। এটা আমার বাপজান জানে নাকি আম্মাজান জানে?
জানানো উচিত, অতি দ্রুত জানানো উচিত।
চাকরি খুঁজো।
একটু জরুরি কথা, মানে গলাতে এত কিছু লাগলে আপনারই কই, আপনি ছাড়া তো আমার এরকম কেউ নাইও।
তুমি এই এত ঢং না করে কি দরকার সেটা বল না।
আমার একটা চাকরি লাগবে।
হ্যাঁ, তুই করবি চাকরি?
জি।
কিসের চাকরি করবি তুই? কি ছেলের হাতের মোয়া যে তুই বললি আর চাকরি হয়ে গেল?
চাচা আপনি চাইলেই পারবেন, আপনার অনেক জানাশোনা আছে। আপনি
আচ্ছা ঠিক আছে, তোর যখন এত জরুরি এক কাজ কর, আমার একটা জমি চাষ শুরু কর। ওটাই ভালো লাগতেছে না।
আমি জমি চাষ করবো।
তুই না বললি যে তোর জরুরি চাকরি দরকার, বললাম জমিটা চাষ করা শুরু কর। মধ্যে আমি দেখতেছি তোর জন্য একটা ভালো চাকরির ব্যবস্থা করা যায় কিনা, শুরু করে দে কালকের থেকে।
কি হয়েছে কি? তুই পাওয়ার টিলার চালাইতাছস আবার রিপন মোল্লার জমিতে?
এর কাছে গেছিলাম একটা চাকরির লেগা, দিছে এটা, এটাই নাকি আমার চাকরি।
তেমন মানুষ তেমন কাজই তো দিব।
এত ধনী লোক, পয়সার মালিক, চেনে এরে। ভাবছিলাম একটা ভালো চাকরি দিব।
তা তোর এত চাকরির দরকার হলো কেন?
চাকরিটা এখন আমার খাওয়ানোর চাইতে বেশি জরুরি।
কি ধরনের চাকরি লাগবে তোর?
কোনো চাকরি, এই চাকরিগুলো টাকা আইবো।
তো শহরে মেলা লোকজনের সাথে ওঠা বসা, আমার লগে যাবি শহরে? যদি শহরে যাস এখনই তোর চাকরির ব্যবস্থা করে দিতে পারবো।
গ্রামে আইবো না চাকরি?
তুইও চাইতাছস আবার জায়গাটা নিজের চয়েস। আমি গেলাম গা, তুই তো সিদ্ধান্ত জানাইস।
আজকে রাতে আমাকে পালাইতে হইব।
পালামু কেন?
যদি আমরা না পালাই আমার সারা জীবনের জন্য হারাবা।
হ্যাঁ?
মানে কালকে সকালে আমার পাত্রপক্ষ দেখতে আসবো।
তুমি আমার বাড়ি চলো।
হয়ে গেছো? আমার বিয়ে হয়েছে, বাড়িতে যাবো, বসতে বাড়িতে যাই, গ্রামের মানুষজন কি কইবো?
আমি কি করবো?
আমরা পালামু, আজকেই পালামু এবং এই গ্রাম ছেড়ে পালামু।
আমি সাইরা পালামু মানে গ্রাম সাইরা পালাই কই যাবো? এবারে তো আমি কারো চিনি না, যামু কই থাকমু কি খামু তোমার নিয়ে আমি
কি করবো কি খামু এটা নিয়ে আমি ভাবার সময় নাই। যাতে পালাইতে হইবো এটাই শেষ কথা।
তোমারে আড়াইতে পারবো না।
আপনি আমার স্বামী হবেন, পড়ায় দিলেন যে।
কিছু কিছু
অনেকগুলো ভাত খাইছে, খাইতে পারি না। আপনি আমাকে ভয় দিবেন।
খাওয়াই দেবো। আমি বিরু। আরে মা, আমি ছোট টিচার।
স্যার আসসালামু আলাইকুম। এত রাতে সব ঠিক আছে তো?
ওই আমার রুবি বেগম জানি কেমন করতেছে, একটু পারবা?
চিন্তা করবেন না, আমি এখনই আসছি।
বেশি খারাপ।
সেটা আমার প্রশ্নের উত্তর নয়। আমার করছিল আর যেসব মেডিসিন এখানে প্রেসক্রাইব করে সব কিছুই তো অ্যাগনোসিয়া রোগের সিমটম।
মেন্টাল ডিসঅর্ডার আছে।
কিভাবে হলো?
যাবেন কই? কই যাবেন ভাই? যাবো।
আরে এটা তো ঢাকায় যাবে। আরে তাকান না, উঠেন। লাস্ট ট্রিপ, এরপর আর বাস থাকবো না, তাহলে সারা রাত বসে থাকার লাগবে এখানে। উঠেন উঠেন।
রুবি, রুবি, রুবি,
আদর করতেছি, আদর করতেছি, তুই নড়াচড়া করিস কেন? হ্যাঁ, আমি হিরো, আমি হিরো, দেখ দেখ, আমি হিরো।
জানোয়ারগুলো আমাদেরকে রাস্তায় ফেলে চলে গিয়েছিল। জ্ঞান ফিরেও আমাকে চিনতে পারেনি, ও নিজেকেও চিনতে পারেনি। জ্ঞান ফেরার পর বিয়ার আমাকে চিনতে পারেনি, আর ওর সাথে সেদিন রাতে কি ঘটেছিল সেটা সে মনে রাখতে পারেনি।
এতগুলো বছর সে আপনার সাথে সংসার করলো কিভাবে?
ভালোবাসা খুব অদ্ভুত একটা জিনিস, সে আমাকে চেনে না, কিন্তু আবার ভালোবাসা বোঝে, বোঝে যে পৃথিবীতে কেউ একজন আছে তাকে অনেক ভালোবাসে, ওর সাথে তার কি সম্পর্ক সেটা সে মনে রাখতে পারে না।
তাহলে রুবি ম্যামই আপনার লেখক হওয়ার মূল অনুপ্রেরণা।
সবকিছুর অনুপ্রেরণা। যে মানুষটা আমাকে ভালোবেসে তার পরিবার ছেড়ে, তার সবকিছু ছেড়ে আমার সাথে চলে আসছিল, সেই মানুষটাকে আমি আমার রাত দিন পর্যন্ত ঠিক এভাবে ভালোবেসে যেতে চাই। এই মানুষটাকে তুমি মরে যাওয়ার আগ অব্দি পর্যন্ত চাও, ভালোবেসে পাশে চাও। রুবি, ভালোবাসা, যাকে নিয়ে আমি আমার এক জীবন নয় প্রতিটা জীবন কাটাতে চাই। নিয়ম করে মিশে থেকো, ভালোবাসা বাঁচিয়ে রেখো।